নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, আজকে খুব সকালে উঠলাম ঘুমের থেকে, এখন প্রায় ছয়টা তেইশের মতো বাজে আর কি। কতক্ষণ আগেও অন্ধকার আছিল, হালকা হালকা ঝাপসা ঝাপসা, মানে একটু পরিষ্কার হয়েছে। আমার খালু জিও আইছেন, উনি দাঁত মাজতেছেন আর কি। মা উঠান উঠান ঝাড়ু দিয়া মাত্র এসে। এ খালু, কারেন্টের কি তো হয়েছে? সারা রাত দো কারেন্ট নাই। হ্যাঁ, ঘুমাইলে পরে আর কইতার না, সারা রাত এই তো কারেন্ট নাই গে। গোলাপ ফুলটা সবজি তো কাল জলটা দেও না, সবজি মনে হয় যে একটা অন্যরকম দৃশ্য দেখা যায়, জল সার। হ্যাঁ, কালকে ভোরে আপনার আধা কাঁচা কিছু গোবর আনিয়াও দিছিলাম, জৈব সার, ওকরে জলের লগে মিশিয়া ইয়ে হয়েছে। আর যদি লাঠি বাইরে লাগে বুঝছো, আজ তোর ফাতা নাই, বলে লাঠি বাইরে ওরে বাবা ইন্দাতে রান্ধতে লাগে। অন্যান্য বছর তো তোমার বনসন তাই দুলি হাতলা, এই বছর তার বন নাই। এসব বনাস এই বছরের লান বনের ক্রাইসিস বোধহয় গেছে না আর। আর প্রত্যেকের ঘরেই তো দুইটা একটা তিনটা করে গরু ফলতাছে বনের লাগে সম মানে মানে বন যে পূর্ব এই ক্ষমতা নাই, পচা বনটাও লাগাতে নিতেছে গরুর লাগিয়া খাইব না।
ওর কাছে এই অক্ষরে ইন্ডিয়ার মাথা দিয়ে দিছি, বদমাসের বাড়ি সিধা গেল।
হ্যাঁ, ইন্দা তো সাপ,
হুম, ইন্ডিয়া একটা খুব বড় ইন্ডিয়া।
এটাই তো কইতাছি, ইন্দা সাপ পটপটা একেবারে ধুই আলছে হুদা, বোঝা যায় যে যে উড়ানের লান লেপে তুই দিছে ক্ষেত, একটা তোমার ইয়ে নাই গে, বন নাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরে, চাল বান্ধা তো দিছে আর কি। আজকে ভাই টিন লইব, তো টিন আনলে পরে আপনার একসাথে করা হবে আর কি। সুন্দরই হইতাছে মোটামুটি, আশীর্বাদ করেন যে। কল্লা ফলাই লিছে। পাড়াত যাবেন গা? নইলেই বলা, পাড়াত না যাইলে তো চাউলের ব্যবস্থাটা হইতো না। কি মা, শেষ হয়েছে কাম? আস্তে আস্তে করো, ধীরে ধীরে। চুলাটা একটু লেহন লাগবো বোধ হয়, নাইলে ভাড়া দিয়ে আলছে। কিতা তুলবা? হ্যাঁ, এই ভাতা তো হুরা দিয়ে আনলেই পারো। আর এই কোথায় এটা একটুখানি লাগে, একখানে হুরা দিয়ে আনলেই তো ঝামেলা শেষ। ওখান তো আর কে তো ইও নাই গিয়া, লাল শাক নাই। ডাঙা ডাঙা টিন আনবো, চাল তো বানায় তুই দিছে, ওরা খালি টিনটা দিব আর কি। হ্যাঁ আইব আজ গায়ক কাম হইব।
চাল তুলব।
হ্যাঁ বাড়ি যেতেছে। দাদা ভাই দিদি ভাইরা হকলে সূর্য সুফি দিতেছে আর কি। সকাল সাতটা তেত্রিশ বাজে। সকালে একটু নদীর পাড়ের একটু ঘুরে টুরে গেলাম, আপনারও একটু ঘুরায় ঘুরায় আনলাম। নদীর পাড় আইলে ভালোই লাগে, সন্ধ্যাবেলা নদীর পাড়ে দিয়ে আটলে ভালোই লাগে। কলার চুরি হয়ে রয়েছে অমানি। ওখান আর জালি দিয়ে মাছ মারণের সময় গেছে দাদা ভাই দিদি ভাইরা, নাইলে কত জালি দিয়ে মাছ টাছ মারলাম হয়। ওখান তো আপনার জার্মানি টার্মানি নাই, নদীর জল নিচে নামে আসছে। তবে অনেক কন্যা জাল দিয়ে মাছ মারণ যায় আর কি। অনেক কন্যা জাল তো আর আমার নাই, আর আমি এটা শিখছিও না। কন্যা জালের একটা কায়দা আছে, কায়দা মতে তাও তো মনে করুন যে সেদিন দাদু দেখলাম যে বাইলো তিন চার ঘন্টা পর্যন্ত করতে আইব, মাছই নাই, তেমন বেশি মাছ নাই, একটা আড্ডা ফুটি টুটি উঠে।
তো সকালবেলা নদীর পাড়ের পরিবেশটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানান যে। আর এই সামনে যায় না, খালি এদিক থেকে একটু দেখায়, কারণ সেদিকে মেশিনের প্রচুর পরিমাণে শব্দ, এই শব্দের লাগে আপনার কিচ্ছু শোনা যায় না। একটা প্রাকৃতিক দৃশ্য দেখলে যদি আপনার শব্দ হয় তখন কিন্তু এটা ভালো লাগে না। এখন তো আপনার ক্ষেত জল টল দিতেছে, এই পারে আপনার ফসফিসি দিছে আর কি। এই ক্ষেতটার মধ্যে সম্ভবত আপনার গম দিছে এইবার, গম তো এইবার চোখ পরেই না, সব সাদা দবদবা হয়ে রয়েছে। সারি সারি মরিচ গাছ লাগাইছে। আর কয়েকদিন পরেই কাটা সারে কিনার দিয়ে জাল দিয়ে বেড়া দিয়ে পরে মাছ টাছ মারবো আর কি। এনে প্রচুর পরিমাণে ডাল ডুল দিছে। বেত কাটার গাছ, এই বেত কাটা দিয়ে মনে করুন ভালা ভালা আপনার বেতের জিনিস হয়, খাইরা এইটা সেইটা সৌন্দর্য লাগে আর কি। আস্তে আস্তে বেগুন ক্ষেত তো বড় হয়ে যাইতেছে। ওই যে এটার মধ্যে জাল দিছি না, অনেক দেখা যায় জাল দিয়ে তুই দিছে। আস্তে আস্তে গাছ গাছালি বড় হইতাছে তো, এই কারণে জাল টাল দিতেছে। বেগুনের ফুল ফুটবো আর পরে বুলবুলি ফাঁকি টুকরাইব, এই কারণে জাল জুল দিয়ে দিছে। একটা জালের দাম আপনার চার হাজার পাঁচ হাজার টাকা। এই যে এদিকেও জাল টাল দিছে। সন্ধ্যাবেলা আমরা বাড়িত গেলাইছিন দেখা যায়, খেলা বানাইছিন। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো রাঙাদা নাই গে, তো আজকে আমি আর মাই দুইজনে মিললেই খাওয়া হইব আর কি। তো সন্ধ্যাবেলা একটু গরম গরম চা খাইলে যেমন শরীরটা একটু ভালো লাগে আর কি, আর গলাটা একটু ক্লিয়ার হয়। সন্ধ্যাবেলা চা আর বিস্কুট আর কি। সন্ধ্যাবেলা গরম গরম চাটা খাইলে ভালোই লাগে, ঠান্ডা মান্ডা থাকলে হালকা। দেখ একটা বট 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 করতে আছে, কি তা পাইনি এটা মেশিন তো আছেই নাকি তাই গেলা জানে করে খানে কপালে দিয়ে আলতাছে। হ্যাঁ
মিশিনি।
হুম। সন্ধ্যাবেলা আপনার চা আর সাথে হয়েছে ফার্স্ট চয়েস বিস্কুট। এটা খাইলে আপনার কাইলা যেটা দেওয়া আছে তো, এই বিস্কুটটা আবার ভালো লাগে খাইতে।
সকালে একটু চা বিস্কুট খাইলে, আমি তো সকাল থেকে আপনার চা বিস্কুট খাই, পরে দুইটা বাজে আপনার ভাত টাত খাই, পরে আর অন্য কিছু খাই না। নাইলে সীমা বাড়িতে থাকলে তো মুড়ি মাহায় অন্যান্য কিছু। মা তো বয়স্ক মানুষ, এই কারণে মারে অতটা চাপ দেয় না, একটু চা টা খাই যায় আর কি। আর বাজারে গিয়ে হালকা পাতলা খিদা টিদা লাগলে এই বাজারে গিয়ে একটু চা বিস্কুট খেয়ে লাই আর কি, যদি বেশি খিদা লাগে। প্রায় সময় খিদা লাগে না, কারণ আমার এটা অভ্যাস হয়ে গেছে। আজকে অনেক বছর ধরেই আপনার সীমাদিরা বাড়ির যাবার লইছি মা, এবেলাও তো মুড়ি খাইছি, হ্যাঁ, এরপরে তোমার ওই যে সময় যেটা করছে সকালবেলা এটাই খাইছি। তো সকালে তো ভাত খাইছি না।
সন্ধ্যেবেলা হতো
আর হ্যাঁ না তো তারা তো অবস্থাশালী মানুষ না, হ্যাঁ না তো প্রচুর পরিমাণে হ্যাঁ সপ্তাহে একদিন খাসির মাংস খাওয়া হয়েছে, আর আমরা তো বছরে একদিনও খাওয়া হয় না। যাক, যারা অবস্থা ভালো তারা তো খাইবি।
আমরা তো খাইয়ে এলাম শ্বশুর বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো শ্বশুর বাড়িতে গিয়ে খাসির মাংস দেখাই এসেছি মা আর আমি। মা যে তো মুরগ খায় না, পরে আঁশ আনছে।
একবার আসামতে আসে
হ্যাঁ তো যাই হোক, ফার্স্ট চয়েস বিস্কুটটা না আমার কাইল্লা জিরা আছে তো, এটা ভালো লাগে।
হুম একটা বোধ একটা একটা বোধ আছে।
হ্যাঁ হুম।
সকালবেলা উঠতে আমার খালু গাছ টাছ কাটতে আলতাছে আর কি। আমরা আরও সকালে বাড়িতাম, কারণ আমরা দোকানদারি করতাম খুব সকালে বাইরিয়া পরে আপনার গাছ টাছ কাটতে সাতটা সাড়ে সাতটার দিক দিয়ে গাছ টাছ কাটা শেষ হয়ে যেত। পরে বাড়িতে গরু বাছুর ছানা টানা খাওয়াইয়া পরে আবার বাজারে যাইতাম আর কি। এখন তো গরু নাই দীর্ঘ অনেক দিন ধরে। গরু যারা ফালে আসলে গরু ছাড়া ভালো লাগে না, কিন্তু আমি যেটা গরু ফালতাম এটা গরুর হাত দেওয়ান যেত না। এটা ছোটো মোটো দেশি গরু ফাললে হ্যাঁ একটু দুধ টুধটা খাইতারলো ওলা হনতে। হ্যাঁ মানে আমি যেটা গরু আগে ফালছি এই গরুর দাম তো মানে হ্যাঁ এই যে চব্বিশ কেজি পঁচিশ কেজি দুধের গরু ফালছি এই গরুর দাম মানে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা, যদি অরিজিনাল চব্বিশ পঁচিশ কেজি দুধের গরু হয়। পনেরো কেজি দুধের গরুর দাম এই তিন লাখ সাড়ে তিন লাখ টাকা বালা জাতের। আমি যে গরুটা কিনছিলাম খালু, যে গরু তো লুসকান নাই কোনো, মোটামুটি আমার লুসকান দিছে না আজ পর্যন্ত গরু। দুই লাখ বাহাত্তর হাজার টাকা কিনছিলাম আজ থেকে আরো চার বছর আগে। পরে দশ মাস পাইলে এই গরু দুধ বেচলাম, বেশ কিছু মিললে পরে বাছুর আর গাই সহ বেচলাম চার লক্ষ বিশ হাজার টাকা। তো পরে তো আস্তে আস্তে আমার কপালে নাই, একটার পর একটা ঝামেলা যাইতেছে উপরে দিয়ে, এক ভাগ্যের পরিক্রমার কারণে এখন তার কিছুই রইল না। হ্যাঁ
লাগলে লাগলে
লাগলে লাগলে ছিঁড়ে যাইব। হ্যাঁ
কোথায়?
যাই হোক, আপনি একটু সাবধানে করুন যে, যাতে কালু সব আমার যাতে কোনো ক্ষতি না হয় আর কি। আমি তো অসহায় মানুষ, পরে আর একবার যে লাগাই আমি এই বাউটা নাই। যে জায়গাটা ফাটা দিছে এই জায়গাটা তো দেওয়ান লাগবো মা, ওই সামনাটা দিয়ে দিছে ফাটা।
একই তো কাম করে
সুজনদার ঘরের কাম করতেছে।
তারা কইলে তো লগে গিয়ে গিয়ে তারা কইয়া টিয়া নিয়ে
আমি একটা বিপদে পড়ছি না মা, কইলে লাভ আছে।
আমি কি করবো, মানে আমারও তো ব্যবসা আছে, আমারও দোকান আছে, আমিও তো ব্যাগটা ফালাই দিয়া হ্যাঁ নামছি। মানে তারা যদি এটা না বুঝে তাহলে কাম হইব করছে। তাগা মা হ্যাঁ ও কয় তাক হে রে ও কয় তাক। এবারে কি হয়েছে এবারে মিঠু, মিঠু রে সকালে হলো নাস্তা মাস্তা করা হয়েছে?
ওর করে ডাক দে,
এ অর্ক অর্ক বাবা মিঠু ওর কোকো ডাক্তার ওর কোকো মিঠু ওর কোকো হা হা কালি আসি মিঠু ওর কোকো হ্যালো ও মোবাইল করতেছ
ওর করে ডাক দে, কর কর
ডাক্তার।
কর কর আরে কর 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 কর।
আরে বাপরে বাপ, আসি যে উঠতেছে, উপায় নাই। কি আজকে শিখাইতেছে।
হুম,
সীমা কই সীমা?
সীমার তো আছে।
ডাক্তার না সকালে উঠে সীমারে ডাকতেছে। সীমা আজকে শিখাইছে। কি হয়েছে মিঠু, মনটা খারাপ করে? হ্যালো হ্যালো তো মোবাইল তো করতেই আছি ওর করতে, খালি হ্যালো দেখায়।
এদি দেখছে উঠছে নাকি?
হ্যালো কাটে মোবাইল করতেছ মিঠু? বাবা কই মিঠু বাবা? আস্তে আস্তে করো, ধীরে সুস্থে করো, অত চাপ নাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকাল প্রায় ছয়টা পঁচিশে উঠছি। উঠতে আপনার একটা আমরা গ্রামের যে আপনারা হয়তো জানেন অনেক দেরি হয়ে গেছে গা আমার মন্দিরের কাজটা আর কি। তো নদীর পাড়ে শ্মশান ঘাটের যে মন্দিরের কাজটা, এই কাজটা অনেকটা দেরি হয়ে গেছে গা। তো আমি আজকে কাঠটা কিনছি প্রায় বারো চোদ্দ দিনের মতো হয়েছে আর কি। কাঠটা ভালো করে শুকাইয়া আমি একটা বাড়িতে রাখছি, আমার বাড়ির যেহেতু জায়গা নাই গা। তো আজকে মনে করেন গ্রামের একটা মিটিং ডাহার কথা আছে আর কি, যে কিভাবে কাজটা করলে সুন্দর হইব না হইব, সবাই মিললে একটা মিটিং ডাহার কথা আছে আর কি। আর কিছু টাকাও শর্ট আছে, এই টাকাটাও তোলার ইয়ে আছে আর কি। তো আমার যে অলোক সরকার দাদা, উনি বলছিলেন যে গ্রাম থেকে জেলাঘাট গ্রাম থেকে আমার মিটিংয়ে কইছেন যে আপনার বিশ হাজার টাকার মতো দিব আর কি। তো নানান ঝামেলার কারণে দেখা গেছে যে আপনার এখনও কিছু টাকা শর্ট আছে আর কি। তো কিছু টাকা শর্ট আছে, তো এই শর্ট টাকাটা মনে করেন যে কিছু কিছু করে ম্যানেজ করতেছি। গ্রামের মানুষ সবাই তো মনে করেন যে সামর্থ্যবান না, কেউ এক হাজার টাকা দেওয়ার কথা থাকলে অন কয় যে না এক হাজার টাকা তো আমি দিতে পারতাম না, বারবার গিয়া ঘুরন লাগতেছে। হ্যাঁ, তো যাই হোক, মনে করুন অনেকটা সময় গেছে। কালকে আবার বাড়িয়াম, কালকে আবার বাইরিয়া পরে মনে করেন যে আপনার এই টাকাটির একসাথে কইয়া কাঠটা যেহেতু কিনা হয়ে গেছে গা, তো টিনের লাগে আর কি কালকে তো পারতাম না, কালকের পরের দিন আবার টিনের লাগে যাওয়া লাগবে, টিন টুলি টুলি যা আছে সব কিছু নেওয়ার লাগে। আসলে ধর্মীয় কাজ করতে গেলে এটা একটা মনে করেন যে নিয়ে যারিয়ে লোক লাগে। নিয়ে যারিয়ে বলতে মনে করেন যে একজনে একশো টাকা দিব, ওনার কাছে চারবার পাঁচবার যাওয়ান লাগে, এখন নাই তখন, তখন নাই পরশু, পরশু নাই তরশু, এবার মানে আমার তো মনে করুন দুইটা ভিডিও করন লাগে, প্লাস খেতে একটু কাজকর্ম করন লাগে। সকালবেলা ভিডিওটা করতে গেলে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে। তো আমরা তো নিয়ে যাইয়া না। এরপরে আমার দোকান আছে, আজকে এখন প্রায় নয়টার উপরে বাজে যেতেছে গা। এখন পর্যন্ত হকলে আইছি, শেষ টেস করিয়া মিস্ত্রি এই ফুরাই লইছে, তো মিস্ত্রির কাছ থেকে হিসাব টিসাব লইলাম, সুন্দর করে হিসাব টিসাব লইয়া পরে আপনার কালকে আবার কিছু টাকা আছে, টাকা লইয়া আট দশজনে বইয়া একানো মানে একটা মিটিংয়ের মতো হইব আর কি। তো এটা দৌড়াদৌড়িটা যা আছে সব কিছু আমার করণ লাগতেছে একলা একলা। আছে না যে একজনে একটু সহযোগিতা করবো, এই সহযোগিতাটা আমি পাইতাছি না, কারণ ধর্মীয় কাজে কেউ কোনো সময় আপনার সহযোগিতা করতে চায় না। তো যাই হোক, আমি কষ্ট করে হলো মার কাজটা যেহেতু হাতে নিছি, আপনারা আমার একটু উৎসাহ দেন আর একটু আমার লাগে আশীর্বাদ করেন, আমি যাতে সুন্দরভাবে কাজটা শেষ করতে পারি, অলোকদার নামটা যাতে আমি রাখতে পারি। দাদা আমরা এই মন্দিরের জন্য যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে, ওনার ঋণ ভোলার মতো না। তো আমি সবসময় আশীর্বাদ করি ভগবান যাতে অলোকদারে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, ওনার পরিবারের সবাইরে, কারণ উনি অনেক মনে করেন যে সহযোগিতা করে আপনার মন্দিরের ক্ষেত্রে, ধর্মীয় বিষয়ে অনেক সহযোগিতা করে, যেটা বলার বাইরে। অনেকেরই অর্থ আছে কিন্তু মন নাই, দেওয়ার মতো মন মানসিকতা নাই। তো যাই হোক দাদা, আমরা এই গ্রামের লেগে যতটুকু করছে এটা সারা জীবন আমাদের গ্রামের মানুষ মনে রাখবো, যদি মানুষ হয়ে তাহে। তো যাই হোক, ওখানে দোয়ানো যাওয়ান লাগবো। কালকে আপনার রাত্রে প্রায় সাড়ে বারোটার থেকে আমরা বাড়িতে, আমরা আমরা বাড়িতে বলতে আমরা গ্রামে কারেন্ট নাই গিয়ে আর কি। কারেন্ট না তার কারণে আমার মোবাইলেরও চার্জ কমে যেতেছে। দুপুরের যে ভিডিওটা শুরু করবো এই ধরনের চার্জও নাই গিয়া প্রায়। তো এখন দোকানও যাই আমি একটু চার্জ টার্জ করে লই গিয়ে দোকানও দেখি গিয়ে কারেন্ট টারেন্ট নিয়ে আসে। আর কারেন্টের কী সমস্যা হয়েছে এটাও কইতাম না, সকাল থেকে তো দৌড়াদৌড়ি এই টাকা কালেকশন নিয়ে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সুন্দরভাবে আজকে ভিডিও খুব একটা করতে পারছি না, কারণ এই ফাঁকে ফাঁকে আইছি, আই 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 একটু একটু যেরকম পারছি ভিডিওটা স্টার্ট করছি আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক কথাই কইলছি, আপনারা আমার লাগে একটু আশীর্বাদ করবেন। আপনারা আমার গুরুজন, আমার অনেক শ্রদ্ধেয় গুরুজন আছেন আপনারা, আমার দাদা ভাই দিদি ভাইরা, আমার মার সমতুল্য, হ্যাঁ আমার অনেকেই আছেন আমার বয়সে অনেক বড়। যারা আমার ভিডিও দেখেন, আমার সমসাময়িক তো খুব কম লোকই ভিডিও দেখেন, আমার বয়সে অনেক বড় আপনারা। আর আপনারা আমার পাশে যেভাবে থাকেন এইভাবেই সারা জীবন থাকেন, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের সন্তান মনে করে এভাবে আমার পাশে থাকবেন আপনারা দয়া করে। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়লে আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়া জায়গা। আমরা গ্রামের মানুষ, অত গোছালো কথাবার্তাও কইতারি না দাদা ভাই দিদি ভাইরা। আপনারা যেভাবে আপনারা সহজ মানে পাশে থাকেন এইভাবেই সারা জীবন থাকেন দাদা ভাই দিদি ভাইরা। আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।